আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা গুলতির ভিডিও নিয়ে আসলাম, বেশ কয়েকটা মডেল আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি গুলতির ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক, দেখা যাক কী কী মডেলের গুলতি আসলো বা আমি আপনাদেরকে দিতে পারবো। তো ভিডিও শুরুতেই যেটা দেখতে পাচ্ছেন, বুলহেডের বুলহেডের pure stainless steel body, pure stainless steel body eight centimetre, গুলতির সাথে একটা শুধু রাবার থাকবে।
হওয়ার পরে তরমুজগুলো বিক্রি হয়।
যাদের পছন্দ তার স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। এটার দাম মাত্র এক হাজার টাকা, শুধু একটা রাবার থাকবে। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পিওর স্টেনলেস স্টিল বডির এই গুলতিটা। আর অনেকেই বলেন যে ভাই কীভাবে অর্ডার করব, সেক্ষেত্রে আমি বলে রাখি আমাকে অর্ডার করতে হলে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। আজ আমি যতগুলো কাস্টমারের কাছে ডেলিভারি চার্জ আগে দিতে চাই তারাই ভাই হারিয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে বলি ভাই দেখেন, এটা আমার ফেসবুক পেজ, যেখানে অসংখ্য ডেলিভারি আপডেট, কাস্টমার রিভিউ আছে। অ্যাট ফার্স্ট ডিসক্রিপশন থেকে আমার ফেসবুক পেজ ভিজিট করে আসবেন, দেন ভালো লাগলে বিশ্বাস হলে ডেলিভারি সংক্রান্ত কথা বলবেন, অর্ডার সংক্রান্ত কথা বলবেন, আদারওয়াইজ ভাই বলার দরকার নাই। দাম সহ বলে দিচ্ছি, যার যেটা পছন্দ সরাসরি আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবেন। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এটার আরেকটা মডেল আমার কাছে আছে, অ্যালুমিনিয়াম বডি, আটশো টাকা, আর এটা এক হাজার টাকা, পিওর স্টেনলেস স্টিল বডি, ঠিক আছে। তো এরপরে যেটা আছে এটা তরবারি, এটাও স্টেনলেস স্টিলের ভিতরে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার একটা গুলতি, এটা কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। ওই যে আপনারা হর্স হর্স বলেন না, সেই হর্স আর এটার মেজারমেন্ট সেম, একই মেজারমেন্ট, চমৎকার ফিনিশিং এবং ইউনিক একটা গুলতি, তরবারি প্লাস ইগল। তো চমৎকার এই গুলতি, এটার দাম মাত্র তেরোশো টাকা, গুলতির সাথে একটা রাবার থাকবে। আর যাদের পছন্দ স্ক্রিনে শর্ট দিয়ে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন ইনশাল্লাহ। আর এগুলো লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। এটা সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ওই যে হর্স আর এটা same measurement, seven point five সেন্টিমিটারের ভিতরে একটা গুলতি। শ্যুট করার ক্ষেত্রে আপনার রুলস সবগুলো সেম, সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের সকল গুলতিতে রুলস সেম। আর একটা কথা বলি, এটা ইউ শেপটা দেখছেন আপনারা কতটা চমৎকার। অনেকেই মার্বেল ইউজ করেন, যারা মূলত মার্বেল ইউজ করেন তাদের জন্য এটা বেস্ট হবে, কারণ ভিতরের ইউ শেপটা অনেক বড়। দেন এরপরে আরেকটা গুলতি, এটা দেখাই, এটাতে কিন্তু একটু ইয়ে আছে, দেখেন, এটা দেখে শুনেই নিন, যাই অর্ডার করবেন এটা দেখে শুনে নিতে পারবেন। জোরও নাই জুলুমও নাই, মাল হাতে পাওয়ার পরে তেড়ি বেড়ি করবেন ওইরকম কোনো অপশন নাই। এই যে চমৎকার এই গুলতিটা পাচ্ছেন মাত্র বারোশো টাকায় উইথ ব্যাগ, ঠিক আছে, উইথ ব্যাগ, দুইটা রাবার থাকবে, দুইটা রাবার থাকবে এবং একটা এলকি থাকবে এবং ব্যাগ সহ এটা পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। তো এটা যারা দেখবেন ভিডিও দেখে দেখে শুনে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার চমৎকার এই গুলতিটা পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। আর আকর্ষণীয় ব্যাগ থাকবে এটা, ঠিক আছে। তো এরপর আর একটা গুলতি দেখাবো। তো চমৎকার, এই যে সেটাও সম্ভবত seven point five centimetre আর সেভেন, দেখি আমি একটু শিওর হয়ে নিই। হ্যাঁ, এটাও seven point five centimetre, seven point five সেন্টিমিটারের ভিতরেই একটা গুলতি পাচ্ছেন, সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। এটা কিন্তু অনেক পপুলার একটা গুলতি। এটার প্রাইসটা চোদ্দোশো টাকা। গুলতির সাথে দুইটা রাবার থাকবে, দুইটা রাবার থাকবে, দাম মাত্র চোদ্দোশো টাকা এবং কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার করার ক্ষেত্রে কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, ডেলিভারি খরচ, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। তো যাদের মনে সন্দেহ থাকবে তারা আমার ফেসবুক পেজ এক অ্যাট ফার্স্ট ভিজিট করবেন, দেন বিশ্বাস হলে অর্ডার করবেন, আদারওয়াইজ প্রয়োজন নেই। এরপর রেড ডট, আসলে রেড ডট এক্সট্রাভাবে যদিও আমি বিক্রি করি না, আমার রাইফেলের সাথে আমি সেল করি, তারপরেও যাদের প্রয়োজন রেড ডট দেওয়া যাবে, রেড ডট দেওয়া যাবে। এটা রেড ডট আর প্লাস, দেখি কোনটা, ব্রুসনেল। আর অনেকেই বলবেন যে ভাই এগুলো কি অরিজিনাল ব্রুসনেলের? না ভাই, এগুলো অরিজিনাল ব্রুসনেলের না। একজন একটা অরিজিনাল ব্রুসনেলের রেড ডটের দাম অ্যাবাউট দশ হাজার টাকার উপরে, তবে এগুলো কম দামের ভিতরে বেস্ট রেড ডট, ঠিক আছে। এটা ভিতরে প্লাস চিহ্ন আসে, ওই যে অনেক অনেক রেড ডটে আপনার ভিতরে ডট আসে, এটার ভিতরে প্লাস চিহ্ন, ঠিক আছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো যদি কারো পছন্দ থেকে থাকে রেড ডট বা নিতে ইচ্ছুক, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব থেকে কম প্রাইজেই পাবেন। রেড ডট আরও আসতেছে সামনে ইনশাল্লাহ, হয়তো বা সপ্তাহের ভিতরে হিউজ কানেকশনে চলে আসবে। অনেকের পছন্দ মাফিক আমি দিতে পারছি না, তবে নেক্সট টাইম ইনশাল্লাহ দিতে পারবো।
এরপরে তরবারি, এগুলো বেশ কয়েক কয়েক পিস আছে, কারো যদি পছন্দ থাকে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আরেকটা মডেল আছে, যারা মূলত টিউব রাবারে ব্যবহার করবেন ভাবছেন তারা এটা ট্রাই করতে পারেন, ঠিক আছে। এটার সাথে রাবার অবশ্য এক্সট্রাভাবে রাবার নাই, এটা আমার কাস্টমাইজ করে দিতে হবে। বাইরে দেখবেন যেগুলো অনেক অনেক টাকায় সেল করতেছে, অ্যাবাউট দুই হাজার বাইশশো টাকা, কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন একদম সীমিত পরিসরে, সীমিত দামে। এক পিস স্টক অ্যাভেলেবেল আছে। আর রাবার নাই, আমার কাছে রাবার আছে কিন্তু পাউচটা নাই। এটা মোস্ট পাওয়ারফুল কিন্তু, ঠিক আছে, মোস্ট পাওয়ারফুল। যারা মূলত ফিশিং ফিশিংয়ের ক্ষেত্রে নিতে চান অথবা শুটিং প্র্যাকটিসের ক্ষেত্রে তারা নিতে পারবেন। এখানে কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য এই যে দেওয়ার জন্য এটা আছে, যার জন্য এটার আপনারা পাওয়ারফুলি ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র সতেরোশো টাকা। আমি আপনাদেরকে এক্সট্রা এক্সট্রা এক মিটার আবার দিয়ে দেবো, সতেরোশো টাকা, ঠিক আছে, এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আশা করি এই রেটে কেউ দিতে পারবেন আপনাদের। যার যেটা পছন্দ হবে জানাবেন ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।